আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে শুধুমাত্র টেলিগ্রাম দিয়ে কিভাবে $10 ইনকাম করতে পারবেন একদিনে। এই জন্য একটা বটে জয়েন করতে হবে। এই বটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সিম্পলি লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপরে একটা এরকম আসবে আপনি, তারপর স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। এটি যা মাইনিং করবেন সেটার সাথে সাথে বাইন্যান্সে উইথড্র করে নিতে পারবেন। এটি লিস্টেড একটি টোকেন। এটি মাইনিং করার জন্য রিসিভ বাটনে ক্লিক করতে হবে। 3 ঘন্টা পর পর কি 4 ঘন্টা পর পর আপনি ঢুকবেন, ঢুকে এই মাইনিংয়ের রিসিভ বাটনে ক্লিক করবেন। এটা পিইপি টোকেনের বট। এই টোকেন অলরেডি বাইন্যান্সে লিস্টিং আছে। আমি দেখা দিচ্ছি, বাইন্যান্সে যাচ্ছি, আমার অ্যাকাউন্টে বাইন্যান্সে দিকে দিচ্ছি। বাইন্যান্সে এসে এই জায়গায় সার্চ দেবেন, তাহলে একটু ওয়েট করবেন। ডিপোজিটে ক্লিক করলাম, এখানে সার্চ দেবেন পিইপি। দেখুন এই টোকেনটাই অলরেডি লিস্টেড আছে বাইন্যান্সে। আপনি উইথড্র নেওয়ার জন্য এই পিইপি এই জায়গায় ক্লিক করবেন, ইথিরিয়াম এই জায়গায় ক্লিক করবেন। এটা এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করা হয়ে গেলে এই সাইট থেকে উইথড্র নেওয়ার জন্য আবার এইখানে আসবেন। আসার পর উইথড্র বাটন আছে, এই উইথড্র বাটনে ক্লিক করতে হবে। উইথড্র বাটনে ক্লিক করলে উইথড্র করার জন্য আপনার এখানে 6 লাখ টোকেনে উইথড্র করতে আপনার 170 ডায়মন্ড লাগবে। এই ডায়মন্ড কোথায় পাবেন? এই ডায়মন্ড নেওয়ার জন্য আপনাকে রেফার করতে হবে। রেফার করার জন্য এই ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর এই কপি বাটনে ক্লিক করে আপনি বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন এবং তাদের এর বিনিময়ে আপনি কিছু ডায়মন্ড পাবেন। এই ডায়মন্ড জোগাড় হয়ে গেলে আপনি খুব সহজেই উইথড্র করে নিতে পারবেন বাইন্যান্সে। এখানে 6 লাখ কয়েন উইথড্র করতে 170 ডায়মন্ড লাগবে। 6 লাখ কয়েনের ভ্যালু আমি দেখাই, এটা কপি করি। 6 লাখ এর ভ্যালু হচ্ছে আপনার, আমি দেখাই মার্কেট অনুযায়ী কনভার্ট করে দেখাই। পিইপি না না সরি, USDT convert করে আমি দেখাচ্ছি। AP আহা PEPE লিখে সার্চ দেবেন, তারপর নিচে USDT select করে দিলাম, USDT এই 6 লাখ লিখে দেব। 6 লাখ কয়েনের ভ্যালু হচ্ছে আপনার 6 লক্ষ কয়েনের ভ্যালু হচ্ছে আপনার $8.83। এটা আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন। কিছু সময় ব্যয় করলে আপনার $8-এর মতো ইনকাম হবে। ধন্যবাদ। আজকে আমার সাথে যোগাযোগ করার জন্য সার্চ করবেন ফেসবুকে এসে MDSIY MD SIYAM লিখে সার্চ করে দেবেন। এইটা হচ্ছে আমার আইডি। কোনো সমস্যা হলে আমাকে মেসেজ দিয়ে বলতে পারেন। যে কোনো সমস্যা হলে আপনাদের সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।